And here we go. একটা জোরে হাততালি হয়ে যাক for the team Bhutopurbo.
প্রথমেই বলি, আমার খুব ভালো লেগেছিল যখন এই চরিত্রটা আমাকে অ্যাপ্রোচ করা হয়, কারণ ছোটবেলায় একজন সাহিত্যপ্রেমী হিসেবে যখন গল্পগুলো পড়েছিলাম তখন তো একদম ছোটবেলায় তো ভাবিনি যে অভিনেতা হয়ে এটা করার কখনো সুযোগ হবে।
যবে থেকে আমি অভিনয় করছি সেই দুর্গার সময় থেকে, আমাকে তখনও কেউ ইন্টারভিউতে জিজ্ঞেস করলে আমি বলতাম যে আমাকে ভূতের চরিত্র দিলে আমি খুব খুশি হব। তো যাই হোক, এবারে আমি ভূত হলাম কি হলাম না সেটা তো আপনারা গল্পে দেখবেন, যারা গল্পটা জানেন অফকোর্স জানেন।
তাই এত ভালো, তিনটে তো গল্প, তিনটে খুব সাহিত্য নির্ভর গল্প, সেটাকে তার মধ্যে ডায়লগ অ্যাড করা এবং তিনটে গল্পকে মেলানো, সেটা এত ভালোভাবে করা হয়েছে যে আমার মনে হয় সেখানেই অভিনেতা হিসেবে আমাদের কাজটা অনেকটা কমে গেছিল। বাকিটা ছিল পরিচালকদের সঙ্গে কথা বলে নিজের মতো হোমওয়ার্ক করা এবং ফ্লোরে গিয়ে অবশ্যই আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সহ অভিনেতা। যেহেতু আমার সঙ্গে এই গল্পটার পুরোটাতেই সত্যম রয়েছে এবং সত্যম খুবই ভালো অভিনেতা এবং খুব ভালো সহ অভিনেতা, তো আমাদের একটা খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিলো ফ্লোরে গিয়ে, যে কারণে কাজটা করতে খুব সুবিধে হয়েছে।
সত্যমকে যারা চেনে তারা জানে যে সত্যম খুবই আউটস্পোকেন, খুব এক্সট্রোভার্ট একটা মানুষ, কিন্তু সেখানে রবি ঠাকুরের লেখা ফণীভূষণ চরিত্রটি খুবই টিমিড এবং তার মণিমালিকার প্রতি ভালোবাসা এবং যে সে ভালোবাসাটা একটা জায়গায় ভীতির জায়গায়ও পৌঁছে যায়। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে সেই ফণীভূষণ সত্যমকে যদি ফণীভূষণ মানে সত্যম যদি ফণীভূষণের ব্যাপারে কথা বলে তাহলে একটু খাটতে হয়েছে সত্যমকে, কারণ মানুষ হিসেবে একেবারেই আমরা আলাদা আর কি।
এটুকু বলতে পারি যে গল্পের কোথাও আমরা তিনটে গল্পকে জুড়েছি এবং তিনটে গল্পের যে মেন মোটো লাস্ট, তিনটে গল্পেরই যে মেন থিম, যে লোভ, কোথাও না কোথাও প্রত্যেকটা গল্পের আলটিমেট একটা জিনিস আছে লোভ, সেটাকেই আমরা একটা সুতো দিয়ে জোড়ার চেষ্টা করেছি। সেটা যেটা ওরা বললো, তিনজন মেল ক্যারেক্টার একসাথে হয়ে যারা অভিনয়টা করেছে, ওটা আমাদের the cream of the story. So ওটা আমরা চাইবো যে ওটা হলে রিভিউ।
তো আমি যে গল্পটা, তিনটে গল্প যখন তুমি বললে, তিনটে গল্প, একটি মণিহারা রবীন্দ্রনাথ ঠাকুরের, আরেকটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তারানাথ তান্ত্রিক ও মাতু পাগলি, এবং আরেকটি মনোজ সেনের শিকার। তো আমি যে গল্পটায় রয়েছি সেই গল্পটা হচ্ছে মনোজ সেনের শিকার। সেখানে আমার চরিত্রটির নাম পূর্ণেন্দু, এবং চরিত্রটি বলা যেতে পারে এক ধরনের যার মোরালি সে অনেক নেগেটিভ একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে, তার কিছু কারণ রয়েছে, কিন্তু চরিত্রটা খুবই অন্য ধরনের চরিত্র, যেরকম চরিত্র আমি আগে করিনি, যেখানে অনেকগুলো শেডস রয়েছে, তার অনেকগুলো লেয়ার রয়েছে, এবং সাহিত্য নির্ভর গল্প। তো সেই জন্য এখন আজ মানে আমাদের বাংলায় সাহিত্য নির্ভর গল্প অনেক কমই হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা গল্প, নতুন সেট আপ, নতুন সেট অফ অ্যাক্টার্স, ভাষাটাও একটু মানে অন্যরকম। তো সব মিলিয়ে একটা নতুন এক্সপিরিয়েন্স এবং অন্য রকমের একটা কাজ আমার কাছে।
গল্পটার চরিত্র, তিলোত্তমার চরিত্রটা খুব ইন্টারেস্টিং চরিত্র এবং এরকম ধরনের চরিত্র আমি আগে কখনো করিনি। তো আমার মনে হয়েছিল যে প্রথম কথা সাহিত্য নিয়ে গল্প, দ্বিতীয় কথা ওদের সাথে কথা বলে মনে হয়েছিল they are like very clear ওরা কি চাইছে, ওদের কাছে ভিশনটা খুব ক্লিয়ার ছিল, অ্যাস্থেটিক্যালি মনে হয়েছিল ওরা খুব স্ট্রং এবং অ্যান্থোলজি খুব কম হয় হচ্ছে, তো সব মিলিয়েই ইচ্ছে হয়েছিল এই চরিত্রটা।
যখন এই প্রজেক্টটার জন্য, ভূতপূর্বের জন্য এই প্রজেক্টটা, তারানাথের চরিত্রটার জন্য আমার কাছে বলা হলো, কাকলি এবং অভিনব আমায় বললো, তখন সত্যি প্রচণ্ড ভালো লেগেছিল। মনে হচ্ছিল it's a great opportunity as an actor যে এই পার্টটা যদি করতে পারি। রূপাঞ্জনাদির সাথে করা হয়নি আমার আগে অভিনয়, মাতু পাগলি, এবং মাতু পাগলির সাথে সবকটা সিনই ছিল যে তারানাথ কী করে তান্ত্রিক হয়ে উঠছে সেটা, ওই ট্রানজিশন পিরিয়ডটা, এবং অভিনেতা হিসেবে সেটা একটা আবিষ্কার করার জায়গায় যে একটা সাধারণ বাড়ির ছেলে হঠাৎ কেন তন্ত্র সাধনার দিকে গেল, তার কি হলো, ফলে ওইটা আবিষ্কার করার একটা মজা ছিল। তারপর যখন প্রজেক্টটা শুরু হলো, বোলপুরে আমাদের আউটডোরে শুটিং ছিল, তো সেখানে গিয়ে রিয়েল লোকেশনের একটা তো ভাইব হয়, আমরা রাত সারা রাত জেগে শ্যুট করছিলাম, আমাদের যে শুটিং জোনটা ছিল তার পাশে একটা শ্মশান ছিল। তার ফলে আমার মনে হয় পুরো মানে আমার মনে হয় আমি এটা বিশ্বাস করি যে একটা কেউ যখন খুব মন দিয়ে একটা কোনো কাজ করে বা অভিনয় করার চেষ্টা করে বা যে কোনো কাজ করে, ওই পারিপার্শ্বিক একটা পরিস্থিতি তৈরি হয়, সেটাকে একটু হেল্প করা।